নমস্কার, আমি মানবেন্দ্র চক্রবর্তী বলছি, জাক্রোর সভাপতি। আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়, যেমন Provident Fund, Higher Pension, remaining part of service, তার কম্পেনসেশন এবং আরো বিভিন্ন অনাদায় দাবিগুলো নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। একটু ধৈর্য ধরে শুনবেন। তার আগে আমরা বলতে চাই যে আসাম সরকারের সঙ্গে যে রিলিফ প্যাকেজের এমওইউ হয়েছিল, তার মধ্যে থেকে শেষ ভাগ গ্র্যাচুইটির যা ব্যালেন্স অ্যামাউন্ট আমরা পাওয়ার কথা ছিল, সেই ব্যালেন্স অ্যামাউন্ট কিছুদিনের মধ্যেই ডিসবার্স হয়ে যাবে। কেউ ভাববেন না যে এটা এমনিতেই পেয়ে গেছে। তার পিছনে কিন্তু দীর্ঘ লড়াই, প্রচন্ড ধরনের সংগ্রাম, আন্দোলন, রাস্তা রুকো, রেল রুখো, অনশন ধর্মঘট, বরাক বন্ধের মতো বৃহত্তর ধর্মঘট আমরা করতে বাধ্য হয়েছিলাম। সঙ্গে ছিল দিল্লি উচ্চ আদালতে আমাদের সেই কেস, যে কেসের মাধ্যমে জমির উপরে এবং সম্পত্তির উপরে স্টে অর্ডার হয়েছিল এবং সেই স্টে ভ্যাকেট করানোর জন্যই নানা ধরনের পন্থা অবলম্বন করা হয়েছে। কেউ আমাদের কোনো দান দক্ষিণা দেন নাই। হ্যাঁ, এতটুকু বলা যায় যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারি, কেননা উনার সময়েই সমস্যার সমাধানের রাস্তা খুঁজে পাওয়া গেছে। কিন্তু আমরা ভুললে হবে না যে 131 জন আমাদেরই সহকর্মী আজ আমাদের সঙ্গে নেই। অনাহারে, অর্ধাহারে, বিনা চিকিৎসায় এরা অকালে মৃত্যুবরণ করেছেন এবং তার জন্য সম্পূর্ণরূপে দায়ী ভারত সরকার এবং এই লিকুইডেটর। কেননা আপনারা দেখবেন যে এনসিএলটি যখন 2/5/2019-এ অর্ডার দিয়ে দিল যে মিলটাকে দেউলিয়া করতে হবে, তারপরেই কিন্তু এই অর্ডারকে আমরা অ্যাপিলেট ট্রাইব্যুনাল এনসিএলএটিতে অ্যাপিল করেছিলাম এবং সেখানে মিলটাকে চালু রেখে চালু করার আদেশ হয়েছিল এবং যদিও বিক্রি করতে হয়, সেই চালু অবস্থায় মিলকে শ্রমিক কর্মচারীকে নিয়ে হস্তান্তর করার আদেশ হয়েছিল। কিন্তু এই লিকুইডেটর কোনো কিছুই করলো না। 2/5/2019-কে কাট অফ ডেট ধরে সমস্ত লায়াবিলিটি যা যা আমাদের প্রাপ্য ছিল তার হিসাব করে এবং সেই হিসাব মতোই আসাম সরকার রিলিফ প্যাকেজের হিসাব করেছেন, যা কিন্তু আমাদের সঙ্গে অন্যায় হয়েছে। কেননা আমাদের মিলের লিকুইডেশন অফিসিয়ালি আইনগতভাবে হয় নাই, 2/5/2019টাও কিন্তু অন্যায়ভাবে ধরা হয়েছে। যাই হোক, সেটার জন্য আমরা লড়াই চালিয়ে যাচ্ছি, দেখা যাবে কি হবে।
কিন্তু সব থেকে পরিতাপের বিষয় হলো, এইসব যে অন্যায় হয়েছে, তার পিছনে কিন্তু কিছু লোককে লিকুইডেটর হাত করে নিয়েছিল এবং সেই ওদেরকে বুঝিয়ে পড়িয়ে ওদেরকে হাতে নিয়ে গোপনে একজন প্রতিনিধিকে নির্বাচিত করেছিল শ্রমিক কর্মচারীর পক্ষ থেকে, যার জন্য কোনো জেনারেল মিটিং হয় নাই, কোনো ওপেন নোটিশ হয় নাই, কোনো ধরনের ডিসকাশন কারোর সঙ্গে না করে রাতের অন্ধকারে একজনের নাম পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবং সেই ভদ্রলোক কে আপনারা জানেন যে ওয়ার্কার এমপ্লয়িজের প্রতিনিধি হিসাবে সমস্ত মিটিংয়ে অ্যাটেন্ড করেন, কিন্তু কোনোদিনও এই যে গোয়িং কনসার্নের কথা এনসিএলএটি বলেছিল যে মিলটাকে চালু রাখতে হবে, বিক্রি করলেও চালু অবস্থায় শ্রমিক কর্মচারীকে নিয়ে হস্তান্তর করতে হবে, সে কথা কোনোদিন উনি মিটিংয়ে বলেন নাই বা কোনো প্রতিবাদ করেন নাই। উপরন্তু যখন এই লিকুইডেটর কড়ির দামে, কড়ি তো বাদ দিন, ফেলে দেওয়া বস্তুর দামে হাজার হাজার কোটি টাকার কাগজ কলের সম্পত্তি বিক্রি করে দিচ্ছিল এবং যার বিনিময়ে ও টাকা কালেকশন করছিল, তখনও কিন্তু এই ভদ্রলোক যিনি প্রতিনিধি হিসাবে আছেন উনি কিন্তু কোনো প্রতিবাদ করেন নাই। উপরন্তু দেখা গেল লিকুইডেটর যা যা করছে সমস্ত অন্যায় ইল্লিগেল স্টেপগুলোকে উনি কি নীরবে সাপোর্ট করে গেছেন। এবং বিশেষ করে আমরা বলতে চাই, এই যে বিক্রি করার পর যে টাকা কালেকশন হয়েছে সেই টাকা থেকে আইনগতভাবে আইবিসি কোড অনুযায়ী, Insolvency and Bankruptcy Code 2016 অনুযায়ী সবচেয়ে প্রথমে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পেনশনের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু লিকুইডেটর এই টাকা না দিয়ে ব্যাংক এবং অন্যান্যদেরকে ডিস্ট্রিবিউট করে দেয়। সেখানেও এই প্রতিনিধি বা যারা এদের এই প্রতিনিধিকে নির্বাচিত করেছিল ওরা কিন্তু কোনো প্রতিবাদ করে নাই, শুধু আমরা প্রতিবাদ করেছি। কারণ আমরা আইনগতভাবে আমাদের দাবি উত্থাপন করেছি সময়ে সময়ে, লিকুইডেটর সেটা মানে নাই। লিকুইডেটরের ওখানে শ্রমিক কর্মচারীর প্রতিনিধি হিসাবে যিনি গেছেন উনিও মানেন নাই, যার জন্য অন্যদেরকে টাকা দিয়ে দেওয়া হলো আর আমাদের প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পেনশনের কোনো মীমাংসা হলো না। এর জন্য দায়ী কারা? আপনারা নিশ্চয়ই জানেন কারা এই ধরনের সর্বনাশের ষড়যন্ত্রে জড়িত ছিল এবং এখনো আছে। এখনো আছে কেন বলছি, আপনারা একটু পিছনে গিয়ে দেখবেন, হাইয়ার পেনশনের সময় যখন সরকার সার্কুলার দিল Ministry of Labour and Employment থেকে এবং প্রভিডেন্ট ফান্ড ডিপার্টমেন্ট থেকে যে হাইয়ার পেনশন অ্যাপ্লাই করার ডেট অমুক অমুক ডেটের ভিতরে করতে হবে, তখনই আমরা কিন্তু লিকুইডেটরকে চিঠি লিখলাম যে আমাদেরও হাইয়ার পেনশনের ব্যবস্থা করো as per order of Supreme Court.
দেখা গেল কোনো ব্যবস্থা হলো না। তারপরে আমরা যখন সমস্ত দিকে চাপ সৃষ্টি করতে শুরু করলাম, সুপ্রিম কোর্টের বিচারপতি, মাননীয় মুখ্য বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে আমরা আমাদের প্রবলেম, আমাদের দুঃখ প্রকাশিত করলাম, ওনার সামনে রাখলাম। তখন দেখা গেল সব দিকে একটা আলোড়ন সৃষ্টি হলো এবং সেখান থেকে একটা শোকজ নোটিশে দেওয়া হয়েছিল, যার পরিবর্তে তড়িঘড়ি করে মানে কিছু কাজ শুরু হয়েছিল। আরপিএফসি থেকেও শুরু হয়েছিল। লিকুইডেটর তো প্রথম বলেছিল কোনো ডকুমেন্টই নেই, সব ডকুমেন্ট নষ্ট হয়ে গেছে, উলিয়ে খেয়ে ফেলেছে, মনে আছে তো আপনাদের? যাই হোক, যখনই আমরা হাইয়ার পেনশনের অ্যাপ্লাই করতে গেলাম, তখনই দেখা গেল কিছু এজেন্ট, যাদেরকে আমরা এজেন্ট বলি, বা আপনারাও জানেন যে লিকুইডেটরের হয়ে যারা কাজ করছিল এবং কি স্বার্থে কাজ করছিল, ওরা একটা ফর্ম ডিস্ট্রিবিউট করে দিল, যেখানে লেখা আছে যে একটা আন্ডারটেকিং, হলফনামা, এবং যেখানে লেখা আছে সবাই প্রভিডেন্ট ফান্ডের টাকা সম্পূর্ণভাবে উইথড্র করে নিয়েছেন, ওদের প্রভিডেন্ট ফান্ড জিরো, এবং ভবিষ্যতে ওরা হাইয়ার পেনশন পাওয়ার জন্য নিজে থেকে টাকা জমা করে হাইয়ার পেনশন নেবেন। এই ফর্মটা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা ভিডিও দিয়ে এবং বিভিন্ন সার্কুলার দিয়ে আমরা সবাইকে বলেছিলাম, এই ফর্মে আপনারা সিগনেচার করবেন না, করলে আপনাদের ভীষণ ভাবে ক্ষতিগ্রস্ত হবেন এবং আগামীতে প্রভিডেন্ট ফান্ড বা হাইয়ার পেনশন নেওয়াতে আপনাদের অনেক ঝামেলা হবে, সেটা নিতেই পারবেন না। যাই হোক, আমরা আমাদের তরফ থেকে সবাইকে বলেছিলাম যে আমরা একটা হাইয়ার পেনশনের ফর্ম আমরা ফিল আপ করে দেবো, সেখানে কোনো আন্ডারটেকিং লাগবে না এবং আপনাদের কত টাকা প্রভিডেন্ট ফান্ডে ওই দিন পর্যন্ত আছে সেটাও আমরা বানিয়ে দেব, প্রমাণ সহ আমরা দেব, আপনারা এখানে এসে form fill up করবেন। অনেকেই করেছেন, এক্সিকিউটিভদের মধ্যেও অনেকেই করেছেন, সুপারভাইজারের মধ্যেও অনেকেই করেছেন আমাদের মধ্যে দিয়ে, এবং ওদের প্রভিডেন্ট ফান্ড সেই দিন পর্যন্ত 12% সুদ সমেত আমরা ক্যালকুলেশন করে দিয়েছিলাম, যেটা লিকুইডেটর পরে বাধ্য হয়ে অ্যাপ্রুভ করেছে। লিকুইডেটর কি এমনিতেই অ্যাপ্রুভ করে দিয়েছে? যদি আমাদের ক্যালকুলেশনে ভুল থাকতো তাহলে কি লিকুইডেটর অ্যাপ্রুভ করতেন? এবং সেই অ্যাপ্রুভ করা যে ব্যালেন্স অ্যামাউন্ট আমরা যাদের জন্য করেছি সেটা কিন্তু পোর্টালে আপলোড হয়ে গেছে এবং সেটার সার্টিফিকেশন আমাদের কাছে আছে। কেউ এর থেকে কম টাকা আমাদের দিতে পারবে না, সেটা আরপিএফসি হোক, কোর্টই হোক, লিকুইডেটর হোক, আসাম গভর্নমেন্ট হোক, কেউ এর থেকে কম দিতে পারবে না। এবং যতদিন এটা সেটেল হবে না সেটার সঙ্গে 12% 12% এড হয়ে যাবে। এখন আপনি হিসাব করে দেখবেন, যেদিন আপনার higher pension submit করেছেন অ্যাপ্লিকেশন, সেই দিনের অ্যামাউন্টের সঙ্গে আজ পর্যন্ত 12% অ্যাড করে দেখবেন আপনার কত টাকা হয়, সেটা কিন্তু তিন গুণের বেশি হবে। কিছু এজেন্ট লিকুইডেটরের দ্বারা পরিচালিত, ওরা কিন্তু সব সময় এই প্রভিডেন্ট ফান্ডের উপরে আঘাত এনেছে। ওরা প্রথমে জিরো ব্যালেন্স দেখিয়ে, প্রভিডেন্ট ফান্ডে জিরো ব্যালেন্স দেখিয়ে হাইয়ার পেনশনে অ্যাপ্লাই করিয়েছে। তারপরে যখন আমরা এনসিএলএটিতে প্রভিডেন্ট ফান্ডের কেস আমাদের পক্ষে আসলো, আমরা সেখানে ইমপ্লিডার ছিলাম। কারণ ইমপ্লিডার হওয়ার কথা এর জন্যই এসছে যে প্রথমে আরপিএফসি এনসিএলটিতে কেস করেছিল, সেই কেসটা ওরা হেরে যায়। তারপরেই আমাদের অ্যাডভোকেট আমাদেরকে সাজেশন দেন যে এই টাকাটা তোমাদের, আরপিএফসি হেরে গেলে ওদের কোনো লোকসান নেই, লিকুইডেটরের লোকসান নেই, গভর্নমেন্টেরও লোকসান নেই, টাকাটা তোমাদের ডুবে যাবে, তাই তোমরা এপিলে ইমপ্লিড করো, তোমাদের বক্তব্য কোর্টের সামনে রাখো, না হলে আবারও যদি হেরে যায় তাহলে জীবনেও পিএফ এর টাকা পাবে না। আমরা অনেক আর্থিক অভাবের মধ্যেও আবার এপিলে গেলাম এনসিএলএটিতে, এবং আপনারা সবাই জানেন 3 ডিসেম্বর 2024-এ একটা যুগান্তকারী আদেশ এনসিএলএটি দিলেন, যেখানে বললেন সুদ সমেত সমস্ত টাকা ফিরিয়ে দিতে হবে এবং আরপিএফসি কে বলা হলো তোমরা রিভাইজ ক্লেম সাবমিট করো। অ্যাকর্ডিংলি যেই মুহূর্তে রিভাইজ ক্লেম আরপিএফসি জমা দিল 400 কোটি 99 লক্ষ টাকা, তখনই সেই এজেন্টগুলো আবার বাজারে নেমে রটিয়ে দিল যে আমাদের 400 কোটি 99 লক্ষ টাকা চাই না, 120 কোটি টাকাই দিলে হবে এবং ব্যাংক থেকে টাকাটা নিয়ে আমাদেরকে লিকুইডেটর দিয়ে দিলেই আমরা স্যাটিসফাইড। আমরা কিন্তু তখনও বলেছিলাম ব্যাংক এভাবে টাকা ঘুরিয়ে দেবে না, যে টাকাটা ওরা নিয়ে নিয়েছে তার জন্য ওরা আইনের রাস্তায় যাবে এবং সেটা একটা জটিল পরিস্থিতি তৈরি হবে, সেই পথে যাওয়া উচিত নয়। আজকে কিন্তু তাই হলো। এখন সেই যে এজেন্টরা যে গুজব রটিয়েছিল টাকাটা আমরা পেয়ে যাব, কোনো ধরনের আইনি খরচা আপনারা বহন করবেন না, কাউকে কোনো কেস করার জন্য টাকা দেবেন না, সেই কথায় বিভ্রান্ত হয়ে অনেকেই চুপ করে থাকলেন। আমরা কিন্তু অর্থাভাবে সুপ্রিম কোর্টে আর যেতে পারলাম না। এতে কি হলো, সুপ্রিম কোর্টে যদি আমরা সঠিক সময়ে চলে যেতাম হয়তো 6-8 মাস বা 1 বছরের ভিতরে আমাদের কেসটা সমাধান হয়ে যেত, কেননা এনসিএলএটি আমাদের পক্ষে আদেশ দিয়েছিলেন। যাই হোক, তারপরে আমরা একটা সঠিক পদক্ষেপ আমাদের মাননীয় অধিবক্তা, সিনিয়র অ্যাডভোকেটের সঙ্গে কথা বলে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি এবং সেখানে আমরা এনসিএলএটির আদেশটাকে প্রোটেকশন দেওয়ার কাজ করেছি। এখন একটু বিলম্ব হবে, কিন্তু আমরা সঠিক সময়ে আমাদের সমস্ত অধিকার আদায় করার রাস্তা আমরা তৈরি করে ফেলেছি। এদিকে দেখুন, এই 120 কোটি টাকাও হলো না। ওরা জানতো যে 120 কোটি টাকা এনসিএ মানে আরপিএফসি মানবেও না, আর 120 কোটি টাকা লিকুইডেটর দেবেও না, কারণ ব্যাংক দেবে না। কিন্তু বিপরীতে ওরা কি করলো, 19 মার্চ 25-এ একটা মিটিং করে সেই অবৈধভাবে নির্বাচিত শ্রমিক কর্মচারীর প্রতিনিধিকে নিয়ে লিকুইডেটর একটা সিদ্ধান্ত নিল যে শ্রমিকের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যাওয়া কিছু পরিমাণের টাকা যেটা স্যালারি হিসাবে ডিস্ট্রিবিউট করা হয়েছিল, রিলিফ প্যাকেজের সঙ্গে সঙ্গতি রেখে সেই টাকা আবার কেটে নিয়ে যাবে। আর সেই প্রতিনিধি মিটিংয়ে বলল যে অবৈধ প্রতিনিধি যাকে রাতের অন্ধকারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, সেই প্রতিনিধি বললেন যে না, ওরা যদি দিতে না পারে ওদের পিএফ এর সঙ্গে অ্যাডজাস্ট করে দাও, যেটা ভারতবর্ষের সমস্ত আইনকে লঙ্ঘন করে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেটা কোনোদিনও করা যাবে না। আসল কথা হলো প্রত্যেকটা বিষয়ে পিএফটাকে একটা জটিলতার মধ্যে আনা, যাতে কেউ কোনোদিন পিএফ যাতে না পায়। এখন দেখুন, এই যে কথাগুলো লেখা আছে 19 মার্চে, এই কথাগুলো কিন্তু লিকুইডেটর এবং মিস্টার কাকতির যে স্টেটমেন্টগুলো, সেই স্টেটমেন্টে পরিষ্কারভাবে মিনিটসে এসে গেছে। এবং ওরা যেখানে যেখানে এই যে এজেন্টরা ইচ্ছাকৃতভাবে কেস করতে করে হারে, কেস করে হারে, আবার কেস করে হারে, ওদেরকে দিয়েই কোর্টে সাবমিট করাবে। এবং এর জন্যই ওরা গুয়াহাটি হাইকোর্টে আরেকটা কেস করেছে এনসিএলএটির আদেশের পরে, যে আমাদের প্রিন্সিপাল অ্যামাউন্ট দিয়ে দিলেই হবে। এবং তাতে কিন্তু নগাঁও কাগজ কলের অফিসার ওয়ার্কার কারো ক্লেম অন্তর্ভুক্তি করা হয় নাই। এতে প্রমাণ হয় কোনো অবস্থায় পিএফ এর লায়াবিলিটিটা কমিয়ে এনে মানুষের সর্বনাশ করে দেওয়া। এদিকে দেখুন, লিকুইডেটর এই যে এইচপিসির সম্পত্তি বিক্রি করে যাই টাকা আদায় করেছে, তার মধ্যে থেকে 88 কোটি 12 লক্ষ টাকা লিকুইডেশন কস্ট হিসাবে, ফিস হিসাবে নিয়ে নিয়েছেন, উনি সেটা আদায় করে নিয়েছেন। এই 88 কোটি 12 লক্ষ টাকা কিভাবে অ্যাডজাস্টমেন্ট হলো, কিভাবে দেওয়া হলো, সেটাও কিন্তু শ্রমিক কর্মচারীর প্রতিনিধি কোনোদিন প্রশ্ন উত্থাপন করে নাই। কেন উনি নীরব ছিলেন? এইচপিসি কে ফেলে দেওয়া বস্তুর বিক্রি করার সময় কেন নীরব ছিলেন? এইচপিসির শ্রমিক কর্মচারীর প্রভিডেন্ট ফান্ড না দিয়ে ব্যাংকে টাকা দিয়ে দেওয়ার সময় কেন উনি নীরব ছিলেন? কেন 2/5/2019 লিকুইডেশন ডেট ধরে সমস্ত হিসাব করা হলো, cut off date, actual date of retirement পর্যন্ত হওয়ার কথা ছিল, সেটা না মেনে কেন উনি নীরব ছিলেন? এগুলো কিন্তু সময়ে বৃহত্তর ইনকোয়ারি করলে ধরা পড়বে। কার কি স্বার্থ এর মধ্যে জড়িয়ে আছে সেটা কিন্তু জনগণের অধিকার জানা। যাই হোক, এখন আমরা যে নতুন পিটিশনটা সাবমিট করেছি, সেই পিটিশনটা আপনারা দেখবেন, এই লিকুইডেটর ওর মিনুটসে এই গত 29 মে 2005-এর মিটিং এর মিনিটসে মেনশন করেছে কয়েকটা ইম্পর্টেন্ট কেস। তার মধ্যে প্রথমেই দিল্লি উচ্চ আদালতের কেসে বিশদভাবে বয়ান লিখতে গিয়ে উনি বলেছেন যে আমরা 2/5/2019-কে চ্যালেঞ্জ করেছি এবং কোর্টের কাছে আমরা আবেদন করেছি যে পিএফ এবং other statutory dues with interest as per actual date of retirement অনুযায়ী সবাইকে দিতে হবে। এটা যদি হয়, আপনারা একবার চিন্তা করুন, অ্যাকচুয়াল ডেট অফ রিটায়ারমেন্ট ধরে যখন যদি হিসাব আমাদের কোর্টের আদেশে চলে আসে, তাহলে কিন্তু প্রত্যেকজন মানুষের রিমেইনিং পার্ট অফ সার্ভিসের কম্পেনসেশন সুনিশ্চিত হয়ে যাবে এবং সুদ সমেত যখন সমস্ত কিছুর হিসাব হবে, সেই লায়াবিলিটিটা কত বড় হবে এটা কল্পনাও করা মুশকিল। যাই হোক, liability is liability, সেটা ভারত সরকারের হোক, আসাম সরকারের হোক, লিকুইডেটরের হোক, আরপিএফসির হোক, ন্যায়ভাবে ডিমান্ড করা লায়াবিলিটি। এখানে আমরা কোনো দান দক্ষিণা ভিক্ষা চাইছি না, আমাদের ন্যায্য পাওনা আমরা আদায় করার জন্য লড়াই চালিয়ে যাচ্ছি এবং সেটা আমরা আদায় না হওয়া পর্যন্ত, আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত সর্বশক্তি দিয়ে শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা লড়াই করে যাব। যারাই দালালি করুক, যারাই এজেন্সি চালিয়ে যাক, এদের অডিও ভিডিও ভুল পথে পরিচালনা করার যতই চেষ্টা হোক, আমাদের পথে বাধা সৃষ্টি করা সম্ভব নয়। আগেও করতে পারেনি, ভবিষ্যতেও করতে পারবে না। এবার কথা হলো যে লায়াবিলিটি যখন অনেক বেশি হয়ে যাবে, তখন কিন্তু নিগোসিয়েশনের একটা প্রস্তাব আসবেই। কেননা সরকারি বলুন আর যেই বলুন, এত হিউজ লায়াবিলিটি, এখনই 400 কোটি 99 লক্ষ টাকা প্রভিডেন্ট ফান্ডের হয়ে গেছে এবং এটা যখন সেটেলমেন্টে যাবে, সেটেলমেন্টের টাইম আসবে, তখন হয়তো 1000 কোটি দাঁড়াবে। তো 1000 কোটির লায়াবিলিটি কি সবাই ইজিলি মেনে নেবে? নিশ্চয়ই মানবে না। নিগোসিয়েশনে আসবে। কিছু কিছু মানুষ সেই দালালের মধ্যেরাই বলছে, ওরা কেস জিতলে আমরা এমনিই পাই যাব। এটা স্বপ্নেও কল্পনা করা উচিত নয়। কেননা এই কাছাড় কাগজ কলে ফোরম্যানের এবং সুপারভাইজারের একটা পে অ্যানোমালিসের কেস ছিল, সেখানেও শুধু বেনিফিশিয়ারি লিস্টে যাদের নাম ছিল এরাই পেয়েছেন, বাকিরা কিছুই পাননি, আজ পর্যন্ত পাননি। এবং জাগিরোডে একটা স্পান ইন্ডাস্ট্রি ছিল, সেটা বন্ধ হয়ে যাওয়ার পর যে মামলা হয়, সেই মামলায় যারা বেনিফিশিয়ারি লিস্টে ছিলেন এরাই পেয়েছেন, বাকিদের আজ পর্যন্ত কেস চলছে, 20-25 বছর হয়ে গেছে, কিছুই পায়নি। এবং এরকম ভুরি ভুরি আছে। কারণ সরকার তখন বলবে যে আমরা তো ওই কেসের রেজাল্ট অনুযায়ী যারা এই কেসে ইনভলভ ছিল এদের সেটেলমেন্ট আমরা করে দিয়েছি, এখন আর নতুন করে কিছু আমাদের করার নেই। ওরা ওই কেসে কেন সেটেলমেন্টের ভিতরে লিস্টে নাম নেই, এটা ওদের ব্যাপার, আমরা এই নিয়ে কোনো সিদ্ধান্ত নেব না। তাই যাদেরকে বলছে ওরা কেস জিতলে আমরাও পেয়ে যাব, এরা কিন্তু হুঁশিয়ার থাকবেন, আপনাদের সমস্ত কিছু সর্বস্ব ডুবে যাবে। লিখে রাখুন, এটা ওদের চালাকি, যাতে আপনাদের পয়সা ডুবিয়ে দেওয়া যায় আর লায়াবিলিটিটা আরো কমিয়ে দেওয়া যায়। তাই হুঁশিয়ার থাকবেন। এবার আমরা বলছি যে আমরা হাইয়ার পেনশনের জন্য কিছু এজেন্ট বলছে যে সাত আটজন মানুষের শুধু হাইয়ার পেনশন হবে। এটাও ভুল প্রচার চলছে। ওরা নকল ভাগিস। যখনই আমরা কোনো চিঠি দিলাম, রিপ্লাই পেলাম, সেটা গ্রুপে দিলাম, তার উপরেই চিঠিপত্র লিখে ওদের নামে একটা চিঠি নিয়ে আসে। আপনারা লক্ষ্য করবেন, আমরা গ্র্যাচুইটি ওরা বলছিল বিহুর সময় দিয়ে দেবো, কত বিহু চলে গেল। তারপরে যখন আমরা ডিক্লেয়ার করে দিলাম যে বিহু সিহু বাদ দিন, এখন গ্র্যাচুইটি আসাম সরকার ক্লিয়ার করেছে, কিছুদিনের মধ্যে এটা এআইডিসিতে আসবে এবং আগামী জুনের ভিতরে সেটা রিলিজ করা হবে, তখনই দেখবেন একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে "As per just receive a telephonic call" বলে লিখে দিয়ে দিল, আর নিচে আবার লিখে দিল "As per information of Mister Kakati." সেই ধরনের নকল ভাগিসদের কথায় আপনারা কান দেবেন না, কেননা এরা অলরেডি জিরো ব্যালেন্স করিয়ে দিয়েছে এবং প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, পেনশন সবাইকে 2/5/2019 ডেট ধরে, কাট অফ ডেট ধরে ক্যালকুলেশন করিয়ে দিয়েছে, কোনো প্রতিবাদ করেনি, আপত্তি করেনি। এবং এরা যদি বলে যে আপনাদের এরা গ্র্যাচুইটিও 4% করিয়ে দিয়েছিল, আমরা লড়াই করে ওটাকে ব্যালেন্স অ্যামাউন্ট অ্যাড করিয়েছি, 2 কোটি 91 লক্ষ টাকা অ্যাড করিয়ে আমরা এখন গ্র্যাচুইটির পয়সাটাও পাবো, কিন্তু সেটা ফাইনাল সেটেলমেন্ট নয়। আমাদের as on date of retirement সমস্ত ক্যালকুলেশন হতে হবে। তাই যারা ভাবছেন যে ওরা পেলে আমরাও পেয়ে যাব, সেটা কোনোদিনও হবে না। আপনারা আপনাদের লড়াই লড়তে হবে এবং আজ হোক কাল হোক দিল্লি উচ্চ আদালতের কেসের মাধ্যমেই যেভাবে আপনারা প্রভিডেন্ট ফান্ড আগে উইথড্র করেছিলেন, সেভাবেই as per order of Honourable Delhi High Court লিখে উইথড্র করতে হবে। তবে এইবার শুধু বেনিফিশিয়ারি লিস্টে যারা আছে এরাই করবেন, কারণ আমরা লিস্টটা সাবমিট করে দেব যথাসময়ে। তাই সবাইকে আবার অনুরোধ করছি, এই লড়াইয়ে সামিল হন। এই যুদ্ধ আপনার যুদ্ধ, এই যুদ্ধ আপনার এবং আপনার পরিবারের অধিকার রক্ষা করার যুদ্ধ, এই যুদ্ধ আপনার এবং আপনার সন্তানের অধিকার রক্ষা করার যুদ্ধ। এই যুদ্ধ দালালদের কথায় হারবেন না। নিজেদের বুদ্ধি, নিজেদের বিবেককে অনুধাবন করে, যুক্তিতর্ক নিজের মধ্যে করে নিজেই সিদ্ধান্ত নিন কোথায় যাবেন। একটা সময় আসবে, তখন আর সময় পেরিয়ে যাবে, কিছু করার থাকবে না। তখন আপনারা একমাত্র হায় হুতাশ ছাড়া আর কিছুই থাকবে না। এটা ভাববেন না যে সরকার বা যে টাকাটা দেবে এরা এতই বুদ্ধু যে যারা কেসও করলো না ওরাও পেয়ে যাবে। আপনারা দেখেছেন যে প্রত্যেকটা কেস ওরা হারিয়ে দেয় যাতে আমাদের কেসটা ড্যামেজ করা যায়। এভাবেই ওরা আপনাদের নিয়ে গাড্ডায় ফেলে হারিয়ে দেবে, তখন আপনাদের কোনো রাস্তা থাকবে না। তাই হাইয়ার পেনশনের জন্য আমরা বলছি যে হাইয়ার পেনশন সবাই পাওয়ার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই যে আটজন নয়জন বলছে, এটা সব মিথ্যা। ওরা বলছে 4%, 8.25, 8.5 এইভাবে আর পিএফ এর ইন্টারেস্ট হবে। ওরা জানেই না যে ডিলেড পেমেন্টের সময় মিনিমাম 12% হয় এবং ম্যাক্সিমাম 100% ইন্টারেস্ট হতে পারে। This also compound interest. So এরা মানে এক আরো ইশারায় সবাইকে মিসগাইড করছে, ডিমোরালাইজ করছে। ওরা আগেও বলতো সবতা পাইলিছো, আর কিছু পাওয়ার নাই, খেয়ে কই থেকে লিকুইডেটর টাকা দিত, সব দিলাইছে। এখন কোথা থেকে 120 কোটি টাকার কথা আসলো?
আবারও দালালি, ব্যাংক থেকে নিয়ে দিয়ে দেবে, ব্যাংক এখন দিচ্ছে না, এখন বলছে ব্যাংক কোর্টে চলে যাচ্ছে। আমরা তো আগে থেকেই বলেছি এইগুলো সব বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করা রাস্তা, যাতে আমরা সুপ্রিম কোর্টে যেতে না পারি। তাই আমরা বলছি হুঁশিয়ার থাকুন, নিজের বিবেক বিবেচনা দিয়ে সমস্ত কিছু অনুধাবন করে সিদ্ধান্ত নিন। নিজের অধিকার, নিজের সন্তানের অধিকার, পরিবারের অধিকার রক্ষা করার জন্য আমাদের ন্যায় যুদ্ধে সামিল হন। এখানেই আপনাদের সমস্ত কিছুর সমাধান হবে, কারণ সমস্ত সমাধানের রাস্তা এই আদালতের মধ্যেই বেরিয়ে আসবে, অন্য কোথাও কোনো কেসের অস্তিত্বই নেই। আশা করি আমার বক্তব্যটা আপনাদের কাছে বিবেচনাধীন হবে এবং অতি সত্বর আপনারা সবাই এই বেনিফিশিয়ারি লিস্টে অন্তর্ভুক্তি করানোর জন্য শেষ প্রচেষ্টা আমরা করছি, সেখানে সামিল হন এবং নিজের অধিকার রক্ষা করার জন্য আইনি যুদ্ধে এগিয়ে আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায়ের বিরুদ্ধে ন্যায় যুদ্ধে সামিল হন। বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।